ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ Quran এ বলছে একমাত্র ইবাদত করবা আল্লাহর, আল্লাহর ইবাদতের পরে খেদমত করবা মা বাবা। ইবাদতে জান্নাতের চাবি, মা বাবার খেদমতে ভিতরের সিটকারি। বাজান, এটি আমার শেষ কথা, তারপরে দোয়া করব। ভিতরের সিটকারি মা বাবার খেদমত। যদি মা বাবার খেদমত না থাকে, মা বাবা কারো প্রতি অসন্তুষ্ট থাকে, ইবাদত করে জান্নাতে যাওয়া সম্ভব? ওই দিন একটা ছোট্ট বাচ্চা গজল গাইতেছে, জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো, জান্নাতের চেয়ে দামি আমার মা। কি কথাটা কি বাস্তব? কথাটা কি সত্য? কথাটা কি আমার নবীর পক্ষে? কথাটা কি আছে? নবী বলেছে মায়ের পায়ের নিচে সন্তানের, কয় না কয় না, মায়ের পায়ের নিচে সন্তানের। সেই জন্যই তো বাচ্চা গজলের মধ্যে জানছে, জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো, জান্নাতের চেয়ে দামি আমার মা। মায়ের পায়ের নিচে যদি জান্নাত হয়, তাহলে জান্নাতের চেয়েও দামি হবে আমার মা। আর বর্তমান সময়ে সে মার মূল্য নাই। বাবার আদাকানি জমি বিক্রি করে সন্তান বিদেশ পাঠাইতেছে, আর হ্যাঁ অ্যাকাউন্ট করে গেছে স্ত্রীর নামে। বাবাই জমি বিক্রি করে বিদেশ পাঠায়, অ্যাকাউন্ট করে স্ত্রীর নামে। বলবেন হুজুর আপনি কেমনে জানেন? বাজান, আমি একদিন ব্যাংকে গেলাম, ইসলামী ব্যাংকে, ম্যানেজারের কাছ থেকে একটু কাজ ছিল, যাইয়া দেখি মহিলাদের জন্য ভিতরে ঢুকা যায় না। জিজ্ঞেস করলাম, বন্ধু কি ব্যাপার, তোমার কি আজকে মহিলা দিবস নাকি? কয় না। এত মহিলা? হুজুর খবর রাখেন না, এখন তো বিদেশিদের অ্যাকাউন্ট সব মহিলাদের নামে, মহিলাদের নামে। এই দেখলাম আর কি মহিলাদের নামে অ্যাকাউন্ট। আরো বাস্তব, ডিসেম্বরের প্রথম দিকে নারায়ণগঞ্জ মাহফিলে যাচ্ছি, সন্ধ্যা 6:30 6:45টার দিকে টেলিফোন আসলো, আমি গাড়ির মধ্যে রিসিভ করলাম, হ্যালো, কে বলছেন? হুজুর আমি ইটালি থেকে বলছি। কি ব্যাপার? হুজুর আপনার ওয়াজ বাস্তব, ইটালিতে ঘটনা ঘটছে, আমরা আপনাকে নিয়ে আলোচনা করছি। কি ঘটনা? একটা ছেলে অসুস্থ, তার বাড়ি বরিশাল বরগুনা, হসপিটালে নিলাম, নেওয়ার পর ছেলেটা হসপিটালে মারা গেছে।
ইটালিতে। অবশেষে তার ডায়েরি বই খুলে দেখলাম তার টাকা পয়সা যেই অ্যাকাউন্টে যায় অ্যাকাউন্ট তার স্ত্রীর নামে। টেলিফোন করলাম, ধরলো স্ত্রী, বললাম তোমার স্বামী মারা গেছে, লাশ দেশে পাঠাইতে হসপিটালতে বাহির করতে টাকার দরকার, টাকা দাও। স্ত্রী বলল, মরা মানুষ দেশে আইনা লাভটা কি, এটা মাটি দিলে দাফন করলে মাটির সাথে মিশে যাবে, তাই মরা মানুষ আর মাটি এক কথাই। এই টাকা দিয়া এ দেশে আইনা কোনো লাভ আছে? যদি সিস্টেম থাকে সেই দেশেই মাটি দেওয়া। ফাইসালা শেষ। হুজুর টেলিফোন করলাম ভাইয়ের কাছে, ভাই বোনদের নাম্বার পায়া ভাইয়েরা কান্দে, ও আমার ভাইয়ের বন্ধুরা, ভাইয়ের লাশটা দেশে পাঠাইয়া দাও, ভাইয়ের লাশটা দেশে পাঠাইয়া দাও, আমরা জীবনের শেষ দেখা বাইরে দেখব। বললেন ইটালি থেকে ওই লোকটা বলতেছেন, তাহলে কিছু টাকা দরকার, লক্ষাধিক টাকা লাগবে। ভাই টাকা দিব কোত্থেকে? রোজগার করে বিবির নামে অ্যাকাউন্ট টাকা সব বিবিকে দিত, আমাদেরকে টাকা দেয় না, কোত্থেকে দিব? অনুরোধ করি রে ভাইয়ের লাশটা দেশে পাঠাও, আমরা মন ভরে ভাইকে দেখব। টাকা দেওয়ার ক্ষমতা নাই। বলছে হুজুর ডায়েরির মধ্যে নাম্বার পাইলাম, মা লেখা, মার নাম্বারে টেলিফোন করলে মা টেলিফোন রিসিভ করেছে, শোনা যায় মা কাঁদতেছে, মা কাঁদতেছে। বললাম মা গো, আমি ইটালি থেকে বলছি, কাঁদতেছেন কেন? মা জবাব দিচ্ছে, বাবা আমারও একটা ছেলে ইটালি থাকে, আমারও একটা ছেলে ইটালি থাকে, কাঁদতেছি রে বাবা কেন জানি আজকে সকাল থেকে আমি মার কলিজায় আগুন জ্বলতেছে। বলুন, সন্তানের যদি বিপদ হয় পৃথিবীর কেউ জানে না, আগে জানে কে? মা কাঁদতেছে, খবর দেওয়ার আগে মা কাঁদতেছে। জিজ্ঞেস করলাম মা কাঁদতেছেন কেন? জবাব দিল, বাবা গো আমার একটা ছেলে ইটালি থাকে, কাঁদতেছি এই জন্য, কেন জানি সকাল থেকে আমি মার কলিজায় আগুন জ্বলতেছে। ওই ছেলেটা বলল, হুজুর আমি বললাম যখন মা কেন আগুন জ্বলতেছে, খবর বুঝি আপনার কলিজায় হয়ে গেছে। মা গো আপনার ছেলে অসুস্থ হয়েছিল, হসপিটালে নিয়েছিলাম, হসপিটালে আজকে সকালবেলা মারা গেছে। হুজুর এমন একটা চিৎকার, মা সন্তানের মৃত্যুর খবর শুনে মারল, মন কই যেন আল্লাহর আরশ পর্যন্ত কাঁইপা উঠছে। এরে বাবারা ভাইয়েরা, এই মা বাবারে যারা কষ্ট ব্যথা দুঃখ দিয়েছ, মনে রাখো জান্নাতের চাবি নামাজ হতে পারে, ভিতরের চিৎকারি খোলা যাবে না।
আল্লাহ বলছে রবের ইবাদতের পরে মা বাবার খেদমতের কথা Quran এ বলছে, হাদিস শরীফে রাসূল বলেছে, অনেক গুরুত্ব আলোচনা, যাই না ওদিকে, আমি এখন দোয়া করব। বাজান সব ঠিক আছে, মা বাবার সাথে ব্যবহার ভালো না, এই ব্যক্তির আমল বরবাদ হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে। হাদিস শরীফে রাসূল বলেছেন আমলের কথা, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাত ওয়াস সাদাকাত ওয়াস সাওমি ওয়াল হাজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। একটা লোক নামাজ পড়লো, সদকা করলো, রোজা রাখলো, হজ করলো, উমরা করলো, আল্লাহর রাস্তায় জিহাদ করলো, ছয়টা ইবাদত করে যেই নেকি লইয়া বাড়িতে যাইতেছে, আরেকটা লোক ঠেলা চালায়, ভ্যান চালায়, লেবারের কাজ করে, কষ্টের কাজ, সারা দিনে মাত্র 500 টাকা বাজার করে কিছু টাকা রইলো, এই দিয়ে অন্য কিছু না কিনে মা বাবার জন্য 250 গ্রাম আঙ্গুর কিনে দিয়ে বাড়িতে রাত্র 10টায় যাইয়া দেখে বাবা রাস্তায় দাঁড়িয়ে আছে। বাবাকে পাইয়া সামনে গিয়ে দেখে দরজা খুলে মা দাঁড়িয়ে আছে। মা বাবার হাতে 250 গ্রাম আঙ্গুর দিল, এই জাতীয় কোন জিনিস দিলেন, যদি মা বাবা খুশি হয়ে যায়, রাসূল বলেছে ওই ছয় ইবাদতকারীর চাইতে মা বাবার খুশি 250 গ্রাম আঙ্গুর পরিমাণ কোন জিনিস দিয়ে কেউ যদি খুশি করতে পারো, ওই ছয় ইবাদত আমলকারীর চাইতে তোমার আমলে নেকি বেশি পাইয়া গেছে। বাজান, নামাজ বেহেশতের চাবি, সিটকারি হলো মা বাবার খেদমত। আজকের এই আলোচনার Mahfil যারা আয়োজন করেছে, যে আয়োজনে 60 বছর ইবাদতের চেয়ে বেশি নেকি পেয়ে গেলেন, বলুন আজকের আয়োজক যারা সামাজিকভাবে তারা কি কাজটা ভালো করলো না খারাপ করলো? এমন ব্যক্তিদ্বয়ের জন্য দোয়া করা দরকার আছে না? আমরা দোয়া করব এই Mahfil কমিটির জন্য, তারা যেন প্রত্যেক বছর এমন একটা Mahfil উপহার দেয়। বাবারে, তোমাদের Mahfil থেকে একটা মানুষ যদি নামাজি হয়ে যায়, তোমাদের বংশের জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। একটা মানুষ যদি মন্দ কাজ ছেড়ে ভালো কাজে আইসা যায়, তোমাদের নাজাতের ফয়সালা হয়ে যাবে। দোয়া করি আল্লাহ তাদেরকে এই Mahfil প্রত্যেক বছর করার তৌফিক দেয়। বাজার, নামাজ বেহেশতের চাবি। নবী বলেছেন বেহেশতের মালিক আল্লাহ। নবী যা কয় আমার আল্লাহ তাই মাইনা নেয়। এখন এই নবীর কথা যদি আমরা মানি, আল্লাহও আমাদের কথা কি মানবে কিনা? বিশ্বাস হয় না? তাহলে Quran বলছে ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাই ইযা দান ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। নবী গো, আমার বান্দারা আমার কথা জিগায়, আপনি বলে দেন আমি তাদের নিকটে আছি। শুধু নিকটে থাকি না, উজিবু দাওয়াতাদ দাই ইযা দান, কোন দাবি দাওয়া, কোন চাওয়া পাওয়া যদি বান্দা আমার কাছে করে রে বন্ধু, কথা দিলাম ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন, সব দাবি দাওয়া আমি পরিশোধ করে দেব। সেই নবীর উম্মত হইয়া আল্লাহর সাথে গভীর সম্পর্ক রাখা, এই রাস্তায় থাকা বলুন দরকার আছে কিনা? এই রাস্তায় যারা থাকবে আল্লাহর বন্ধু হবে, বন্ধু যারা তাদেরকে ওলি বলা হয়। এই রাস্তা এখনো খোলা আছে বাজান, আল্লাহর সাথে সম্পর্কের রাস্তা খোলা আছে, সেই রাস্তা দিয়ে চলবেন, বেজাল রাস্তায় যাবেন না। যে রাস্তায় চলবেন, নবী কষ্ট করে যেই রাস্তা উম্মতের দিয়ে গেলেন Quran এর মধ্যে, সেই রাস্তাটার নাম এশিয়ান হাইওয়ে রুট নয়, এশিয়ান হাইওয়ে রুট নয়, সিএনবির রাস্তা নয়, ইউনিয়ন কাউন্সিলের সড়ক নয়, রাস্তাটার নাম সিরাতাল মুস্তাকিম। একবারে ভেজাল মুক্ত সরল সহজ কার্পেটিং রাস্তা, কোনো যানজট নাই, একবারে আইল্যান্ড পর্যন্ত নাই, সোজা সরল সহজ সমান রাস্তায় আখিরি নবীর উম্মত কালিমাওয়ালারা জান্নাতে পৌঁছে যাবে। কোথাও কোনো বাধা থাকবে না, ট্রাফিক সিগন্যালও নাই, সরাসরি জান্নাত। এই নবীর উম্মত সোজা পথে সরল পথে থাকতে রাজি আছেন কিনা? সর্বকাজে আল্লাহর উপর তাওয়াক্কুল রাখবেন, নবীর পথ দেখানো পথে চলবেন, তাহলে ভেজাল মুক্ত থাকবেন, দুনিয়াও মুক্ত, আখেরাতেও মুক্ত। বলে হুজুর দুনিয়ার মুক্ত কেমনে? আসুন বাস্তবে এটা বলেই আমি দোয়া করব। এক রাজা, রাজার উজির, Quran হাদিস না, বাস্তবতার থেকে বলছি। রাজা উজির দুইজন চলছে সফরে, চলতে গিয়ে রাজা রাস্তায় পড়ে গেছে, পাওটা কেটে গেছে। পাও কেটে যাওয়ার পর উজিরের একটা আমল ছিল, উজির সব সময় সব ব্যাপারেই বলতেন আল্লাহ যা করে ভালার জন্য করে, আল্লাহ যা করে ভালার জন্যই করে। এরকম অনেকে কয় না, কেউ কেউ আছে। এক মহিলার জীবনীতে পাই, বিসমিল্লাহর আমলের খাতার মধ্যে পাই, এক মহিলা যত কাজ করত বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া করত, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহর বরকত অনেক বেশি যায় না ওদিকে। এরকম একটা আমল উজিরের ছিল। উজির যেই কাজ করত কিছু হইলেই কইতো আল্লাহ যা করে ভালার জন্যই করে। রাজার পাও কাইটা গেছে, ব্যান্ডিজ করতেছে, উজির কইতেছে বাদশা নামদার ভয়ের কিছু নাই, আল্লাহ যা করে ভালো লাগি।
রাজা কয় একটা কথা কইলে আমার ফাও কাইটা গেছে, আল্লাহ বুঝি ভালো লেগে করছে। রাজার পায়ের ভেন্টিসের শেষে রাগ হইয়া ধাক্কা মাইরা, আগে মাটির কুয়ার থেকে পানি উঠাইতো, ধাক্কা মাইরা উজিররে কুয়ার ভিতরে ফেলাই দিছে। ফালাই দিয়া রাজা কইতাছে আল্লাহ যা করে বালার লাগে করে। উজির কুয়ার ভিতরে নিচের থেকে উপরের দিকে চাইয়া কইতাছে, বাদশাহ আল্লাহ যা করে ভালার লাগেই করে। কুয়ার ভিতরে থেকে, কুয়ার ভিতরে উজির রাজা যাইতেছে গা, যাইতে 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 আরেক রাজার রাজত্বে ঢুকলো। ওই রাজার রাজত্বে ঢুকার পর ওই রাজার আইন ছিল রাত্র 10টার পরে যদি কেউ আমার রাজত্বের ভিতরে ঢুকে তাকে ফাঁসি কাস্টে দিয়ে মারা হবে, বিচার আইন করে দিলেন। এই বাউন্ডারির ভিতরে কেউ আর যায় না 10টার পরে। রাজা তো আর জানে না, ওই রাজার রাজত্বের ভিতরে ঢুকে গেছে। ধরছে, ধইরা রাজার দরবারে নিয়ে গেলেন। এই লোক রাত 10টার পরে ঢুকছে, তাকে রাখো, সকালবেলা তাকে ফাঁসি দেওয়া হবে। ফাঁসি দেওয়ার আগে তাকে গোসল দিবে, একজন আলেম আছেন, হুজুর আছেন, তাকে তওবা পড়াবেন, তাকে কালিমা পড়াবেন। এগুলি পড়াইতে নিছে, দেখে তার পায়ের মধ্যে ভেন্টিস। হুজুর বলছে, বাদশাহ যাকে ফাঁসি দেওয়ার জন্য আমার কাছে পাঠাইছেন, কালিমা পড়াবো, তওবা পড়াবো, আইনে তো আছে অসুস্থ ব্যক্তিকে ফাঁসি দেওয়া যায় না, অসুস্থ ব্যক্তিকে ফাঁসি দেওয়া যায় না। যাকে পাঠাইছেন লোকটা তো অসুস্থ, তার পায়ে ভেন্টিস, তাহলে কি করা? তাকে মুক্ত করে দিতে হবে। ঠিক আছে, তাকে মুক্ত করে দাও। পায়ে ভেন্টিস থাকার কারণে বাইসা গেল, দৌড়ে যাইতেছে। উজির যে কইছে আল্লাহ যা করে ভালো লাগি করে, আজকে ভেন্টিস থাকাতে তো আমি বাইসা গেলাম, তা তো আল্লাহ ভালো লাগি করছে। দৌড়ে গেছে, কুয়ার পারে যায় দেখে উজির কুয়ার ভিতরে পারে যায় ডাহে, এই হাত উপরে দে, দিছে। বাদশা নিচে হাত দিছে, টাইনা উঠাইছে, উঠাই কয়, দেখ তুই যে কইছস আল্লাহ যা করে ভালো লাগি করে, ফায়ে ভেন্টিসটা করার সময় এই ভেন্টিস থাকার কারণে গলায় ফাঁসি আসছিল, আমারে ছাইরা দিছে, বাইসা গেছি, তোর কতই রাই। আল্লাহ যা করে কয় না, কয় না, আল্লাহ যা করে। এবার বাদশা বলতেছে, উজির তোরে কুয়ার ভিতরে ফালাইলাম, কুয়ার ভিতরে ফালাইলাম, তুই কুয়ার ভিতরে থাইকা কইতাছস আল্লাহ যা করে ভালা লেগি করে, তুই কি বুঝা কইলে কয়? উজির কয়, বাদশা আপনার সাথে তো আমিও যাইতাম, আমার যদি কুয়ায় না ফালাইতেন তাহলে আপনার সাথে আমিও যাইতাম। ঘুমায় গেছেন আপনি? আমি তো আপনার সফর সঙ্গী, আমিও তো আপনার সাথে যাইতাম, কিন্তু আপনি অসুস্থ বিদায় ছাইরা দিছে, আমি তো সুস্থ ছিলাম, যদি কুয়ায় না ফালাইতেন এই ফাঁসি আমার গলায় হতো। এই জন্য বলছিলাম আল্লাহ যা করে।
মুসলমান, আমরা সেই জাতি, জীবনের দুঃখ কষ্ট যা আসবে আমরা মেনে নিব এই শর্তে আল্লাহ যা করে ভালোর জন্য করে। কিন্তু আমরা বুঝতে ভুল করি, বুঝি না। অনেক সময় কেউ কেউ বলে জীবনে একটা যাই না একটা পাপ করি না, আল্লাহ যে কেন বিপদ দিল। এই বলে যাই না কোনো পাপ করে না, আল্লাহ যে কেন বিপদ দিল। প্রথম নম্বরে হ্যাঁ নামাজ ওই করে না।